হ্যালো ফ্রেন্ড আসসালামু আলাইকুম বাংলা টিকাডি সবাইকে স্বাগত জান আজকে টিউটোরিয়াল শুরু করতেছি আজকে আমাদের টিউটোরিয়াল হবে যে কীভাবে আমরা অনলাইনে ছোটো ছোটো ডাটা এন্ট্রি কাজ করে কীভাবে ইনকাম করব ওকে আমরা ওকে তাহলে প্রথমে আপনি আপনার কম্পিউটার ব্রাউজারটা ওপেন করবেন ওকে কম্পিউটার ব্রাউজারটা ওপেন করে এখানে লিখবেন যে টু ক্যাপচা ডট কম টু টু ক্যাপচা ডট কম ওকে টু ক্যাপচা ডট কম টু ডট কম লেখা থাকলে আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই এখানে আপনাকে রেজিস্টার রেজিস্টার করতে হবে রেজিস্টার করার জন্য উপরে দেখেন রেজিস্টার বাটন রয়েছে যা স্টোর ক্লিক দেন রেজিস্টারে ক্লিক দেওয়ার পরে এখানে ইমেল পাসওয়ার্ড অ্যান্ড রিকোয়েস্ট পাসওয়ার্ড সরি রিপেড পাসওয়ার্ড মানে আপনি এখানে যে পাসওয়ার্ড দিবেন ঠিক একই এখানে সেম পাসওয়ার্ড দিবেন তারপরে আই এম নট রোবট এটা মার্ক করে দিবেন মার্ক করে দেওয়ার পরে এখানে রেজিস্টার বাট ক্লিক দেবেন আপনার অ্যাকাউন্টটা রেজিস্টার হয়ে যাবে এখন রেজিস্টার হয়ে যাওয়ার পরে আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন এখানে যেয়ে টুকাফা ডট কমে যাইয়ে আপনি এখান থেকে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করবেন আমার অলরেডি একটা অ্যাকাউন্ট হয়েছে এই কারণে আমি আর ওটা সাইনে করলাম না আচ্ছা এখান থেকে লগ ইন করার পরে আপনি কীভাবে কাজ করবেন সেটা আমি দেখা দিচ্ছি এখান থেকে লগ ইন করার পর উপরে দেখা দিচ্ছি স্টার্ট ওয়ার্ক স্টার্ট ওয়ার্কে ক্লিক দেবেন স্টার্ট ওয়ার্কে ক্লিক দেওয়ার পরে আপনাকে বিভিন্ন বিভিন্ন ক্যাপচা টাইপ করতে হবে মানে ক্যাপচাতে মানে বিভিন্ন ইমেজের উপরে আপনার টেক্সটগুলো থাকবে ওইগুলো আপনাকে এখানে টাইপ করতে হবে ওকে আর এই সাইটটা এমন যে আপনার এই সাইটে আপনি যদি টাইপ করতে ভুল করেন তাহলে কখনো আপনার চ্যানেল আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড করবে না আর অন্যান্য অন্যান্য সাইটগুলোতে ক্যাপসা এন্ট্রি কাছে অন্যান্য সাইটগুলায় যদি আপনি টেক্সটগুলা টাইপ করতে ভুল করেন তাহলে আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিবে ওকে তাহলে এটাতে কাজ করার জন্য প্রথমে আপনাকে স্টার্ট ওয়ার্কে ক্লিক দেওয়ার পরে এখানে দেখবেন যে স্টার্ট স্টার্ট বাটন ক্লিক দেবেন এখানে দেখেন আমাদের একটা ইমেজ আসবে এখান থেকে জাস্ট ইমেজটা আসার পরে আমার নেটটা স্লো মনে হইতেছে আচ্ছা আমাদের দেখেন যে আমাদের ক্যাপচা মানে আমাদের ইমেজের উপরে দেখেন একটা টেক্সট রয়েছে জাস্ট এটা লিখবেন আর অবশ্যই এটা খেয়াল করবেন যে আমাদের এই যে দাগটা নিচের দিকে যাচ্ছে এটা চাওয়ার সাথে সাথে এখানে আপনাকে টাইপ করতে হবে একটা লেখার সাথে সাথে দেখবেন যে আমাদের এটা আবার ফুল হয়ে যাবে ওকে এটা সম্পূর্ণ লিখে দিয়ে ওকে এটা লেখার পর আপনার কাজটা কমপ্লিট হবে এখানে যখন আপনার এক ডলার হবে আপনি পেজা সরি আপনি এখানে পেইজা পেজার মাধ্যমে মাধ্যমে টাকাটা উইজড্রো করতে পারবেন ডলারটা উইড্রো করতে পারবেন এখানে পেজার মাধ্যমে পেইজা তারপর অনেকগুলো এখানে অনেকগুলো অপশন আছে কিন্তু আমরা বেশিরভাগই বাংলাদেশি যেগুলা আহ বাংলাদেশি আমাদের আমরা বেশিরভাগই পেজা ইউজ করি ওকে যারা পিটিসিআইটি এগুলোকে যারা করে তারা আমরা বেশিরভাগই পেজা ইউজ করি ওকে এরপরে যদি এখান থেকে যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও ভিডিওর কমেন্টে জানাবেন আর সব থেকে ভালো হয় যদি যদি আমাদের ফেসবুক পেজে চলে যায় ওখানে আপনারা একটা মেসেজ দিতে পারেন ওকে আর অনলাইন বিষয়ে যে কোনো সমস্যার কথা আপনাকে আপনারা আমাদের ফেসবুক পেজে জানাতে পারেন ইনশাল্লাহ সেটার সমস্যার সমাধান করার জন্য আমরা চেষ্টা করবো ওকে তাহলে সবাই ভালো থাকুন সুস্থ থাকেন বাই